আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা সেনানিবাসে প্রকাশিত হয়েছে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা সেনানিবাস। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নবর্তী পদে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখানে অনেকগুলো পদ আছে, প্রত্যেকটা পদ আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। সার্কুলারটি অস্পষ্ট জন্য আন্তরিকভাবে দুঃখিত। এক নম্বরে হলো জুনিয়র শিক্ষক। এটা মূলত পদসংখ্যা প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ তাদের যতজন প্রয়োজন হবে সেই প্রয়োজন অনুযায়ী তারা নিয়োগ করবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর জুনিয়র শিক্ষক, এটার ক্ষেত্রে মূলত পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত ও সাধারণ বিষয়ের জন্য নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রেও পদসংখ্যা তাদের যতজন প্রয়োজন হবে ততজন তারা নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং যারা ইংরেজি মাধ্যমে পাঠদানে পারদর্শী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হলো আইসিটি এক্সিকিউটিভ, এটাও মূলত প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ তাদের যতজন প্রয়োজন হবে ততজন মূলত তারা নিয়োগ করবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর এবং তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও তাদের যতজন প্রয়োজন হবে ততজন নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপর হলো শিক্ষা সহায়ক, এটা মূলত তাদের যতজন প্রয়োজন হবে ততজন তারা নিয়োগ করবে। এটার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রেও কিন্তু তাদের যতজন প্রয়োজন হবে তারা ততজন নিয়োগ করবে। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এবং সর্বশেষ হলো প্রহরী অথবা নৈশ প্রহরী, অর্থাৎ দিনের বেলা আপনাদেরকে ডিউটি করতে হবে এবং রাত্রেবেলা ডিউটি করতে হবে। দিনের বেলা যারা ডিউটি করবেন তারা হলো প্রহরী এবং যারা রাত্রেবেলা ডিউটি করবেন তারা হলো নৈশ প্রহরী। এটার ক্ষেত্রেও তাদের যতজন প্রয়োজন হবে ততজন তারা নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। এরপর হলো অন্য শর্তাবলী এবং আবেদনের নিয়ম। বেতন ভাতা আপনাদেরকে প্রয়াসের বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে এবং আবেদনপত্র আগামী নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। পাশাপাশি আপনাদের কিন্তু পাঁচশত টাকা পে অর্ডার করতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ, প্রয়াস, ঢাকা সেনানিবাস, ঢাকা। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, পাশাপাশি পে অর্ডারের শিরোনামেও কিন্তু এই ঠিকানা লিখতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন জীবন বৃত্তান্তে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সার্টিফিকেটের ফটোকপি, নাগরিকত্ব সনদ বা জাতীয় সনদ এবং চারিত্রিক সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো সবগুলো কিন্তু সত্যায়িত করে তারপর আপনাদেরকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে।
উল্লিখিত নথিপত্র ব্যতীত আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং আপনাদের আবেদন ফর্ম পূরণ করার সময় কিন্তু বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা দু হাজার চব্বিশ বাইশ চারশো তেতাল্লিশ, এটা মূলত বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো পঁচিশ আট দুই হাজার চব্বিশ। তো আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।